সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি আহমেদ সার্জিল। ইংলিশ প্রিমিয়ার লিগে এখন হাওয়া বদলের সময়। Liverpool টানা হারছে, Manchester City খুঁজে ফিরছে নিজের ছন্দ। এই অবস্থায় কে জিতবে এবারের লিগ? সাবেক ম্যানচেস্টার ইউনাইটেড তারকা Gary Neville এর ভবিষ্যৎবাণী, এবার প্রিমিয়ার লিগ জিতবে Arsenal. তার ভাষায়, Arsenal এবার অন্যরকম, ধারাবাহিক পারফরম্যান্স, শক্ত রক্ষণ আর মাঠে আত্মবিশ্বাস, সবকিছুই ঠিকঠাক জায়গায় আছে। সর্বশেষ ম্যাচে ক্রিস্টাল প্যালেসকে হারিয়ে শীর্ষে অবস্থান মজবুত করেছে Mikel Arteta র দল। ৯ ম্যাচে ২২ পয়েন্ট নিয়ে তারা এখন ১ নম্বরে। বোর্নমাউথ দ্বিতীয়, ব্যবধান ৪ পয়েন্টের। ১৬ পয়েন্ট নিয়ে সিটি পঞ্চম স্থানে, ইউনাইটেডও সমান পয়েন্টে আছে। The Gary Neville পডকাস্টে নেভিল বলেন, লিগ জিততে এবার ৯০ বা ১০০ পয়েন্ট লাগবে না, মাঝামাঝি ৮০ পয়েন্টেই হবে। আর সেই সামর্থ্য আছে কেবল Arsenal এর। তার মতে, Arsenal এর দল এখন দারুণ ভারসাম্যপূর্ণ। রাইস, এজে, মার্তিনেল্লি, ট্রোসার সবাই গোল করার সক্ষমতা রাখে। তিনি আরও পরামর্শ দেন, স্থির থাকো, বাড়াবাড়ি করো না, লিগ তোমাদেরই হবে। তবে সতীর্থ Wayne Rooney এতটা আশাবাদী নন। The Wayne Rooney শোতে তিনি সতর্ক করে বলেছেন, যদি এবারও Arsenal লিগ না জেতে তাহলে আর্তেতাকে হয়তো নতুন চাকরি খুঁজতে হবে। Premier League এখন এক নতুন দৌড়ের নাম, যেখানে Liverpool ও সিটির হোঁচটের ফাঁকে Arsenal ছুটছে শিরোপার পথে। দলটির খেলোয়াড়দের ফর্ম, আত্মবিশ্বাস ও আর্তেতার কৌশল সব মিলিয়ে সমর্থকদের মধ্যে নতুন করে জেগেছে আশার আলো। Gary Neville এর ভাষায়, এটাই Arsenal এর সময়। এবার কি সত্যি স্বপ্ন পূরণ হবে গানারদের? সমর্থকরা অধীর আগ্রহে তাকিয়ে আছে মৌসুমের শেষের দিকের সেই নির্ণায়ক লড়াইগুলোর দিকে। পতাকা সারথি, বাংলাদেশ।